তো এবার কিন্তু প্রায় প্রত্যেকেরই ভোটার কার্ড নাম্বার পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ বর্তমানে আপনার কাছে যে ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের যে নাম্বার রয়েছে সেই নাম্বার কিন্তু পরিবর্তন করা হতে পারে, এমনটা জানিয়েছে নির্বাচন কমিশন। তো সম্প্রতি ভোটার কার্ড নিয়ে কিন্তু বিরাট সমস্যা দেখা গেছে, এই নিয়ে বিস্তারিত আমি আগের ভিডিওতে জানিয়েছি। তো আজকের ভিডিওতে ভোটার কার্ড নিয়ে নতুন কি আপডেট রয়েছে বিস্তারিত আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোটার কার্ডে সিরিজ বিভ্রাটের সংশোধন শুরু, অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু ভোটার কার্ড সংশোধন শুরু হয়ে গেছে। ভোটার তালিকা নিয়ে রাজনৈতিক তরজা যত গড়িয়েছে তত চাপ বেড়েছে জেলা প্রশাসনগুলির ওপর। রাজনৈতিক দলের কর্মীরা তো বটেই, জেলা প্রশাসনিক নির্বাচনী দপ্তরগুলিতে ভিড় বেড়েছে সাধারণ মানুষের। তবে প্রশাসনিক সূত্রের খবর, ভোটার কার্ড নম্বরের গোড়ায় থাকা তিন অক্ষরের সিরিজ বিভ্রাটের সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে। যাদের এই সমস্যা ধরা পড়েছে তাদের নামের তালিকা প্রস্তুত করেছে জেলা প্রশাসনগুলি। অর্থাৎ আপনারা যদি ভোটার কার্ড লক্ষ্য করেন সেক্ষেত্রে দেখবেন ভোটার কার্ডের প্রথমে কিন্তু তিনটে সিরিজ থাকে, যেমন এসটিবি হতে পারে, ডাব্লিউবি হতে পারে বা অন্য কিছু হতে পারে। সেই প্রথম তিনটে সিরিজ যে রয়েছে, সম্প্রতি দেখা গেছে পশ্চিমবঙ্গের বাসিন্দাদের যে সিরিজের ভোটার কার্ড রয়েছে ঠিক একই সিরিজের ভোটার নাম্বার কিন্তু অন্য রাজ্যের অন্য এক বাসিন্দার রয়েছে। অর্থাৎ একই ভোটার নাম্বার পশ্চিমবঙ্গের মানুষের রয়েছে, পাশাপাশি অন্য রাজ্যেরও কিন্তু মানুষের রয়েছে একই ভোটার কার্ড, আর সেটাই সংশোধন শুরু হয়েছে ইতিমধ্যেই। তো দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট ব্যাখ্যায় ভোটার কার্ডে থাকা নাম্বারের প্রথম তিনটি অক্ষর সিরিজ হিসাবে ধরা হয়। একটি বিধানসভার জন্য একটি সিরিজ কার্যকর থাকে, যার ভিত্তিতে ভোটার কার্ডের বাকি নাম্বার পান ভোটাররা। অভিযোগ, এ রাজ্যের কোনো বিধানসভা সিরিজের সঙ্গে অন্য রাজ্যের কোনো এলাকার সিরিজ মিলে যাচ্ছে। প্রশাসনিক সূত্রে খবর, তা থেকেই জন্ম নিয়েছে ভোটার তালিকায় জল থাকার বিতর্কটি, যা প্রধানত রাজনৈতিক উত্তাপ বাড়িয়েছে। তো জেলা প্রশাসনিক কর্তাদের একাংশ জানাচ্ছেন, তাদের কাছে এমন যে অভিযোগগুলি আসছে তার ভিত্তিতে তালিকা তৈরি হচ্ছে, সেটি পাঠানো হবে নির্বাচন কমিশনে। কমিশন তারপরে পদক্ষেপ গ্রহণ করবে। এক জেলা কর্তার কথায়, এতে ভোটারের ভোটাধিকার বিঘ্নিত হওয়ার কোনো আশঙ্কা নেই। কমিশন নতুন পদ্ধতিতে এই সংশোধন করবে বলেই মনে করা হচ্ছে। তাতে যাদের গোলমাল ধরা পড়ছে তারা হয়তো নতুন ভোটার কার্ড নাম্বার পেয়ে যাবেন। অর্থাৎ যাদের ভোটার কার্ড দুটো রয়েছে, যেমন আপনি ধরুন পশ্চিমবঙ্গের বাসিন্দা, আপনার যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই ভোটার নাম্বার অন্য রাজ্যে অন্য কোনো ব্যক্তির রয়েছে, এরকম থাকলে কিন্তু সেই ভোটার কার্ড নাম্বারটা পরিবর্তন করা হবে। সংশ্লিষ্ট মহল জানাচ্ছে, আগে একটি রাজ্যের নির্দিষ্ট সিরিজ নির্ধারিত থাকতো, কোনো সময় সফটওয়্যারের সমস্যার কারণে হয়তো কয়েকটি রাজ্যের সিরিজ মিশে যায়, তা থেকে কিন্তু এই সমস্যা শুরু হয়েছে। দিল্লি নির্বাচন সদনের তরফে বিবৃতিতে এর মধ্যে জানানো হয়েছে, পদ্ধতি সংশোধন ছাড়াও ইউনিক নাম্বারও দেওয়া হবে। কমিশনের এক কর্তার কথায়, দুশো চুরানব্বইটি কেন্দ্রের সিরিজ পৃথক রয়েছে।
সেটার সঙ্গে অন্য কোথাও থাকা সিরিজ মিলে যেতে পারে। নির্বাচন সদন সংশোধনমূলক পদক্ষেপের কথা জানিয়েছে, তবে সিরিজ মিললেও পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার এক হবে না। অর্থাৎ যদি ভোটার কার্ড নাম্বার মিলেও যায় তবুও কিন্তু আপনার নাম, ঠিকানা, আপনার ফটো কিন্তু আলাদা থাকবে। ফলে একের ভোট অন্য কেউ দিচ্ছেন কার্যত তা সম্ভব নয়। তো মঙ্গলবারই নির্বাচনী আধিকারিকদের নিয়ে দুদিনের বৈঠক শুরু করেছে দেশের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। তার নির্দেশ, সব রাজনৈতিক দলের সঙ্গে নিয়মিত বৈঠক করতে হবে জেলা নির্বাচন আধিকারিকদের। জেলা শাসক এবং মুখ্য নির্বাচনী আধিকারিককে যথাযথ প্রশিক্ষণ দিতে হবে বুথ লেভেলের অফিসারদেরও, অর্থাৎ বিএলওদেরও। ভোটার তালিকা সংশোধনের দিক থেকে এই নির্দেশকে তাৎপর্য বলে মনে করা হচ্ছে। অর্থাৎ এবার কিন্তু ভোটার তালিকা সংশোধন শুরু হয়েছে। যদি দেখা যায় আপনার ভোটার নাম্বার অন্য কোনো ভোটার কার্ডের সাথে মিলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভোটার কার্ড নাম্বারটা পরিবর্তন হতে পারে। তো কিভাবে এই পরিবর্তন হবে, পরবর্তী সময় এই নিয়ে কি আপডেট আসবে বিস্তারিত জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।